বাবা সাউন্ড করিস না। নমস্কার, আদাব প্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক মণ্ডলী, শিক্ষক মণ্ডলী এবং যারা আজকে আমার এই লাইভ ক্লাসের সঙ্গে যুক্ত আছেন, সবাইকে আটমূল দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের পক্ষ হতে বিজয়ের মাসের শুভেচ্ছা। সাথে আছি আমি বিপুল সরকার, সহকারী শিক্ষক, গণিত, আটমূল দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, শিবগঞ্জ, বগুড়া। প্রিয় শিক্ষার্থী, আজ তোমাদের মাঝে নিয়ে এসেছি নবম দশম শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায় বীজগণিত রাশি থেকে 3.1 থেকে একটা সমস্যা এবং উদাহরণের একটা সমস্যা নিয়ে। তো আমরা প্রথমে উদাহরণের কাজটা করব। উদাহরণ 7 বলা আছে a to the power 4 plus a square b square plus b to the power equal to 3 এবং a square plus a b plus b square equal to 3 হলে হয় তবে এর মান নির্ণয় করো। এখানে একটু দেখা দরকার, দুটো 3 বলা আছে, এটা কি আছে একটু দেখে নিই। উদাহরণ 7, উদাহরণ 7, 3 3, হ্যাঁ দুটো 3 আছে। তাহলে আমরা বলবো এটা 1 নম্বর সমীকরণ এবং এটা 2 নম্বর সমীকরণ। A to the power 4 plus a square b square plus b to the power 4 সমান 3, এটা আমরা 1 নম্বর সমীকরণ ধরলাম এবং a square plus a b plus b square এটা সমান 3, এটা ধরলাম আমরা 2 নম্বর সমীকরণ। তো সমীকরণ এক হতে আমরা পাই এরকম যে a square whole square plus a square 2a square b square 2a square b square plus b square whole square. তো শিক্ষার্থী একটু লক্ষ্য করে দেখা যাবে এখানে আসলে এসে এ স্কোয়ার বি স্কোয়ার, কিন্তু এখানে আছে 2a square b square. তাহলে আমরা একটা এ স্কোয়ার বি স্কোয়ার বিয়োগ করে দেবো, বিয়োগ a square b square equal to 3, বা এই পর্যন্ত লেখাই যায় a plus b whole square, তাহলে a square plus b square whole square minus a square b square minus a square b square a b আমরা হোল স্কোয়ার করলাম ইকুয়াল টু 3। তাহলে এটা a square minus b square সূত্র a plus b into a minus b, বা a square plus a b plus b square into a square minus a b plus b square equal to 3, বা এখানে লক্ষ্য করলে দেখা যাচ্ছে square plus a b plus b square মান 2 আছে, square plus a b plus b square 3 মান দেওয়া আছে। তাহলে এটার পরিবর্তে আমরা নেব 3 3 into a square plus a b plus b square equal to 3। অতএব A square plus A B plus B square equal to 3 3 ভাগ করলে এখানে 1 দাঁড়ায়। এটা আমরা সমীকরণ নম্বর দিলাম হচ্ছে 3। তো এখন আমার মান বের করতে হবে হচ্ছে এ স্কোয়ার এবং বি স্কোয়ারের মান। তো সমীকরণ 1, সমীকরণ 2 এবং 3 নম্বর যদি আমরা যোগ, এটা মাইনাস, এই জায়গাটা মাইনাস, এই জায়গাটা মাইনাস, সমীকরণ 2 এবং 3 নম্বর যদি আমরা যোগ করি তাহলে মানটা পাওয়ার সম্ভাবনা আছে। তাহলে সমীকরণ 2 যোগ 3 করে সমীকরণ 2 এবং যোগ 3 যদি করি আমরা, সমীকরণ 2টা আছে এরকম A square plus A B plus B square equal to 3 এবং সমীকরণ 3টা আছে A square minus A B plus B square, A square minus A B plus B square equal to 1, এটা আছে 1। যোগ করলে আমার এই এ বি এ বি অমিট হয়ে যাচ্ছে, দুইটা এ স্কোয়ার আছে 2 into A square plus B square equal to 3 4। অতএব শুধু A square plus B square equal to 4/2 সমান হচ্ছে 1। তাহলে এটাই আমার মান নির্ণয় করা ছিল, এ স্কোয়ার বি স্কোয়ারের মান আমার নির্ণয় করা ছিল, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান 1 হলো। এটাই ছিল উদাহরণ 7-এর সমাধান। এবার আমরা যাব 15 নম্বর অনুশীলনের 15 নম্বরটায় যাব। অনুশীলনের 15 নম্বরটায় 15 নম্বরটা দেওয়া আছে এরকম, দেওয়া আছে A to the power 4 A square B square 4, এই জায়গাটা হচ্ছে 8 8, এটা 1 নম্বর সমীকরণ ধরলাম, এটা দেওয়া আছে হচ্ছে 4, এটাকে আমরা 2 নম্বর 2 4 দেওয়া আছে, এটা 2 নম্বর সমীকরণ ধরলাম। তাহলে আমরা এখান থেকে পাই, এখানে 1 থেকে আমরা যদি কাজ করি আর পূর্বের নাই A square whole square plus 2 A square B square plus B to the B square whole square B square whole square, এখানে 2 এ স্কোয়ার বি স্কোয়ার লেখা আছে কিন্তু একটা স্কোয়ার বি স্কোয়ার আছে, minus A square B square equal to 8।
আমরা এটা লিখতেই পারি, এ পর্যন্ত আমরা লিখতে পারি A plus B whole square, অর্থাৎ A square plus B square whole square minus এটা আমরা লিখতে পারি A B whole square equal to 8, বা এটা A square minus B square সূত্র পড়ে, তাহলে A plus B into A minus B আমরা লিখতে পারি A square minus plus A B plus B square এবং A square minus A B plus B square equal to 8। এখানে A square plus A B plus B স্কোয়ারের মানটা আমার আছে, A square plus A B plus B square মানটা আছে 4, তাহলে আমরা প্রয়োগ করব 4 into A square minus A B plus B square equal to 8, বা A square minus A B plus B square সমান 8 বাই, এখানে মান প্রয়োগ করে 2 হতে লিখতে পারি 8/4, অতএব A square minus A B plus B square সমান হচ্ছে 2। এটা সমীকরণ নম্বর দিলাম আমরা 3। এখন এটা আমরা ক নম্বরের সমাধান করছি, ক নম্বরের সমাধান। তাহলে সমীকরণ ক নম্বরে বলছে এক নম্বর সমাধান প্রমাণ পদ্ধতিতে 1, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বলছে। এই 3 নম্বর সমীকরণ এবং 2 নম্বর সমীকরণটা যদি আমরা যোগ করি তাহলে আমরা এখানে যোগ করব 2 যোগ 3, 2 যোগ 3 যদি করি তাহলে আগে 2টা আমরা লিখি A square plus A B plus B square plus যোগ যেহেতু A square minus A B plus B square, A square minus A B plus B square equal to 2 এর 4, এখানে 2, 4 প্লাস 2, তাহলে এখানে এ বি এ বি অমিট হয়ে যাচ্ছে বা পাচ্ছি আমরা 2 into A square plus B square 6, অতএব A square plus B square সমান ভাগ করলে হচ্ছে 3, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা আসলো 3। এবার আমার এ বি এর মানটা বের করতে বলছে। একই নিয়মে আমরা খ নম্বরে যে যদি খ নম্বরে 2 নম্বর যদি আসি, আমরা যদি এরকম বলি নম্বর 2 এক হতে পাই, এক হতে যদি বলি যে A square plus A B plus B square equal to 4, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ, এবং A square minus A B plus B square equal to 2, এটা হচ্ছে 3 নম্বর সমীকরণ।
তাহলে 2 এবং 3 যদি আমরা বিয়োগ করি, তাহলে এখানে যদি বলি 2 হতে বিয়োগ 3 করে পাই, তাহলে 2 বিয়োগ 3 করলে আমরা এরকম পাই। এখানে এই লিখেই করি আমরা A square plus A B plus B square equal to 4 by নিচে A square minus A B plus B square equal to 2। বিয়োগ করলে চিহ্ন আমাদের চেঞ্জ করতে হবে, চিহ্ন চেঞ্জ। তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার অমিট, বি স্কোয়ার বি square omit, এখানে 2 এ বি পাচ্ছি, এখানে বাদ দিলে পাচ্ছি 2, অতএব এ বি সমান হচ্ছে 1। তাহলে এ বির মানটা আমরা পেলাম হচ্ছে, এ বির মানটা পেলাম 1। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের আলোচনার বিষয়। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো।